আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu. Charmonai Jamia Rashidia Islamia মাদ্রাসা কোরবানি উপলক্ষে ছুটিতে আগামী 14 তারিখ অর্থাৎ শনিবার, আগামী শনিবার 14 তারিখ 14/6/2025 আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শেষ বিকালে চরমোনাই মাদ্রাসার সুন্দর একটি দৃশ্য। মাদ্রাসার ভবন, শায়েখের কবর এবং আল কারিম জামে মসজিদ সহ বিভিন্ন জায়গাগুলো। চরমোনাই মাদ্রাসা আগামী 14 তারিখ 14/6/2025 রোজ শনিবার থেকে আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই পুরুষ শাখা এবং সকল মহিলা শাখারও কার্যক্রম শুরু হবে। আপনারা সময় মতো চলে আসবেন, আপনাদের ছেলে সন্তানদেরকে সময় মতো পাঠিয়ে দিবেন চরমোনাই মাদ্রাসা এবং চরমোনাই মহিলা শাখায় যারা রয়েছেন তাদেরকেও। এটা হচ্ছে চরমোনাই মহিলা মাদ্রাসা, তাও আগামী 14 তারিখ খুলবে। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত চরমোনাই মাদ্রাসা। এটা চরমোনাই মাহফিল স্টেজ, 1 নং মাঠে।